একদিন এক কৃষক মাঠে কাজ করতে করতে হঠাৎ মাটির নিচে লুকানো একটা বিশাল সোনার মাটকো পেল। তার সঙ্গী ছিল একটা কবুতর। কৃষক সোনার মাটকোটি বাড়িতে নিয়ে এসে কৌতূহলবশত ভেতরে একটা চালের দানা দিল। চোখের পলকেই পুরো মাটকো ভরে গেল ভাতে। এ দৃশ্য দেখে কৃষক ও কবুতর আনন্দে আত্মহারা হল যে এখন থেকে আর খাবারের চিন্তা থাকবে না, প্রতিদিন তারা সোনার মাটকো থেকে ভাত তুলে পেট ভরে খাবে। কিন্তু কৃষকের এক লোভী ভাই দূর থেকে সব দেখল এবং সে হিংসায় জ্বলে উঠল। একদিন কৃষক ও কবুতর মাঠে গেলে লুকিয়ে কৃষকের ভাই এসে মাটকোর ভেতরে বিষ মিশিয়ে দিল। কৃষক আর কবুতর মাঠ থেকে ফিরে এসে কৃষক সোনার মাটকোতে প্রথমে কবুতরকে খেতে দিল, কিন্তু কবুতর ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই মারা গেল। প্রিয় সঙ্গীর মৃত্যু দেখে কৃষক কান্নায় ভেঙে পড়ল। কান্নায় ভেঙে পড়ে সে মাটিতে লুটিয়ে পড়ল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।